আমার রান্নাঘরের আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে ফুলকপি ঝোল। এটা কষাও করতে পারো, ঝোলও রাখতে পারো, তবে রুটি দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো কীভাবে আমি বানিয়েছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর খেতে খুবই ভালো লাগে, একবার বানিয়ে অন্তত দেখো। এর জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যখন ছাড়ানো হয়েছে, এই পিঠের কাছে একটা কালো শিরা মতো থাকে, এটা অতি অবশ্যই কিন্তু ফেলে দিও। এভাবে ফেলে দিয়ে এবার এইভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। ফুলকপিটা ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, আলুও ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছটার মধ্যে ভেজে নেব। তোমরা হলুদ নুন মাখিয়েও চিংড়ি মাছটা ভাজতে পারো। আমি তোমাদের দেখানোর সুবিধের জন্য এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজবে না, তাহলে শক্ত হয়ে যায়। দু মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। তো এটা একটু ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফুলকপি। যদি তেলটা কমে যায় তাহলে একটু তেল দিয়ে নেবে, ফুলকপি ভাজতে একটু তেল লাগে। ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই রান্নাটা করবে, করে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। বিকেলে অনেক সময় আমরা কী খাবো, কী রান্না করব মাথায় ঢোকে না, তখন এইভাবে রান্না করবে, খুব ভালো লাগে খেতে। ফুলকপিটা ভাজা হয়ে গেল, ওই তেলের মধ্যে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। এগুলো পাট পাট করে না ভেজে নিলে কিন্তু কাঁচা একটা গন্ধ থেকে যাবে, সেজন্য ভাজাটা অতি অবশ্যই দরকার। এবার একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হয়ে গেলে পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রাখ রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মাঝারি একটা টমেটো দিলাম। টমেটোটা একটু নরম হয়ে গেলে পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। যেহেতু এর মধ্যে মশলা দেবো, মশলাটা পুড়ে যাবে বলে আগে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টিস্পুন আদা বাটা, হলুদ দিলাম, কাশ্মীরি এটা ঝাল লাল লঙ্কা দিলাম, যতটুকুনি খাবে, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা। দিয়ে মশলাটাকে এর মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হলেই দেখবে খুব ভালো গন্ধ বেরোবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই মশলাটা যত ভালো ভাজবে তত সুন্দর রান্নার টেস্টটা হবে। অল্প একটু জল দিয়ে দিলাম, নইলে এটা পুড়ে যেত। দিয়ে আর একটু কষিয়ে নেব।
এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলু। এবার ফুলকপি আলু দিয়ে এই মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি দেখো পুড়ে যাচ্ছে, হালকা হালকা জল দেবে আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবে। এবার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম, ফুলকপি আলুটা সেদ্ধ হবে আর যতটা ঝোল রাখবো জলটা সেই বুঝে দিতে হবে। ফুটে উঠেছে ঝোলটা, আমি যেহেতু একটু ঝোল রাখবো তাই একটু জল বেশি দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট হয়ে যায়। এবার গ্যাসটা বন্ধ করে গ্যাসের উপর দশ মিনিট রাখার পর এটা নামিয়ে নিলাম পরিবেশনের জন্য। এইভাবে বানিয়ে দেখো। অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। যারা সাবস্ক্রাইব করে রাখোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। আমার চ্যানেলে তোমাদের আমন্ত্রণ রইল। যারা নতুন বন্ধু তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। আর সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। সাবস্ক্রাইব করা থাকলে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমরা পেয়ে যাবে। যদি আমার রান্নাগুলো ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমার চ্যানেলে আমি অনেক রকম জুয়েলারিরও ভিডিও দিয়ে থাকি। যারা দেখছো কেমন লাগছে অতি অবশ্যই জানাবে। যারা হিন্দিতে দেখতে চাও তাহলে Debjani jewellery house subscribe করে রেখো।